আমার বাবার কিন্তু কোনো রাজপ্রাসাদ ছিল না, কিন্তু রাজকন্যা থেকেও কিন্তু কোনো অংশে আমি কম ছিলাম না। বিয়ের আগে যদি আম্মু আমাকে কোনো কাজের কথা বলতো, সব কাজই কিন্তু আব্বু করে দিত। আর আজকে আমি শ্বশুর বাড়ি থেকে বাবার বাড়িতে আসার পরও কিন্তু আব্বু কিন্তু এখানে চাল ধুয়ে দিচ্ছিল। আর আম্মু তো বলতেছিল, মা তুমি তো অনেক মোরগ পোলাও ভালো রান্না করতে পারো, আজকেও তুমি একটু রান্না করো। এই তো আমি কিন্তু রোস্টের পিসটা সুন্দর করে কেটে নিয়েছি, ভালো করে কাটতে পারি দেখে। আর আম্মু এদিক দিয়ে আমার মাছ কাটাও শেখাচ্ছিল। আমার বাবার যদি 10তলা 5তলা বিল্ডিং নাও থাকে, এই ইটের দেওয়ালের মধ্যে কিন্তু উপরে টিনের চালা আছে, যেখানে আসলে অনেক বেশি শান্তি আছে, যেটাতে 10তলা 5তলা বিল্ডিংয়েও নাই। আর আমার বাবাকে সবসময় দেখেছি তার পাতে এক টুকরা মাছ না নিয়ে আমাদের পাতে এক টুকরা মাছ বেশি দিত। আর ছোটবেলায় সে আমাকে 3500 টাকা দিয়ে আব্বু একটা জুতা কিনে দিয়েছিল। আর আপনারা দেখে বলতেছেন, এত আগেও কি, 7 বছর আগেও কি মানুষ 3500 টাকার জুতা পরতো? ছোটবেলা তো আর টাকার মূল্য জানতাম না, কিন্তু শখ করে যে জিনিসটা আমি পছন্দ করতাম, আব্বু যতই কষ্ট হইতো সেই জিনিসটা কিন্তু কিনেই দিত। আর এখন তো বুঝতে পারি দুইটা টাকা উপার্জন করতে কতটা কষ্ট। যারা মাসে 5 থেকে 7 কেজি পর্যন্ত নিজেদের ওজনটাকে কমাতে চাচ্ছেন, তারা কিন্তু রেগুলার এই হার্বাল স্লিম টিটা খেতে পারেন। আমি তো রেগুলারই এই হার্বাল স্লিম টিটা খেয়ে থাকি। আর এই হার্বাল স্লিম টিটা খেলে কিন্তু আপনাদের ওজন একদমই কমে যাবে, এটার মধ্যে কিন্তু কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। এই স্লিম টিটা নিয়েছি আমি beauty by Lim Facebook page থেকে। তাদের পেজ লিঙ্কটা আমার ভিডিওর ক্যাপশনে মেনশন করা থাকবে, আর স্ক্রিনে থাকা এই হোয়াটসঅ্যাপ নাম্বার থেকেও এই স্লিমিং টিটা অর্ডার করতে পারেন।